গত কয়েকদিনের পর আজও স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত শতাধিক বাংলাদেশি জড়ো হয়েছে। আজ সংখ্যাটা 100-র পাশাপাশি। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগের অপেক্ষায়। এতদিন ধরে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে বসবাস করত, তারা এসআইআর চালু হতেই বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। আর সেই কারণেই বাংলাদেশিরা কেউ সপরিবারে, আবার কেউ নিজেরা সীমান্তে হাজির হয়েছে।
বাড়ি? হ্যাঁ?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। এখানে থাকতেন কোথায়?
এখানে আটঘরা থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বাদুড়িয়া?
না, এই তোমার জন্য ওই চেনাপাড়া।
ও, চেনাপাড়া আটঘরা। এই কত বছর আগে আসছিলেন?
4 বছর।
তা এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
ওখানে এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো?
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে আরো নয়, এই একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
ও, কতদিন আগে আসছিলেন?
এখান থেকে 4 বছর আগে।
ও, কি নাম আপনার?
আব্দুল জলিল।
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন। বাড়ি কোথায় বাংলাদেশে?
2 নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন? বছর তিনেক আগে। তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই, স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান থেকে চলে যাই।